আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, ইসরায়েলের প্রথম সারির একটি দৈনিক, একটি গণমাধ্যম ইসরায়েল টুডে, সেখানে দাজ্জালের আগমন সম্পর্কে একটা তথ্য দেওয়া হয়েছে একটি সাক্ষাৎকারে। সেই তথ্যকে কেন্দ্র করে পৃথিবীর অনেক মানুষের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে, আলোড়ন সৃষ্টি হয়েছে। সেই সাক্ষাৎকারটা দিয়েছেন একজন ইহুদি ধর্মপণ্ডিত বা রাব্বি। তিনি সেই সাক্ষাৎকারে দাবি করেছেন যে তাদের ধর্মীয় ব্যক্তিত্ব, সিনিয়র ধর্মীয় ব্যক্তিত্ব একজন রাব্বি, তার সঙ্গে দাজ্জালের সাক্ষাৎ ইতিমধ্যে হয়ে গেছে। তার মানে দাজ্জাল পৃথিবীতে ইতিমধ্যে চলে আসছে এবং এর মাধ্যমে তারা মনে করেন যে দাজ্জালের আগমনের মাধ্যমে তাদের বিস্তার ঘটবে, তাদের প্রভাব পুরো পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। কারণ ইহুদি ধর্মমত অনুযায়ী তারা দাজ্জালের আগমনকে ইতিবাচকভাবে দেখে, তারা তাকে ত্রাণকর্তা মনে করে। তারা মনে করে দাজ্জাল আসার পর গোটা পৃথিবী তাদের কর্তলগত হবে। এবং এই ঘটনার প্রেক্ষিতে তারা ইসরায়েলের বাইরে সফর করছেন না, সবাই ইসরায়েলের ভিতরে অবস্থান করছেন। বিশেষ করে তাদের ধর্মীয় ব্যক্তিত্বরা ইসরায়েলের বাইরে কেউ যাচ্ছেন না, কারণ তারা মনে করেন, তাদের ধর্মবিশ্বাস হলো দাজ্জাল আগমন করার পর পৃথিবীতে একটা ব্যাপক অস্থিরতা দেখা দিবে এবং সে অস্থিরতায় পুরা পৃথিবীতে যে বিপর্যয় দেখা দিবে, যে ক্ষয়ক্ষতি হবে, সেটা পৃথিবীতে কোনো যুদ্ধেও এত ক্ষয়ক্ষতি হয় না। এবং অনেকটা বর্তমান করোনা পরিস্থিতির যে বিপর্যয় দেখা দিচ্ছে পৃথিবীতে, তারা সেটাকে সে দাজ্জাল আসার পরবর্তী তাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে বিপর্যয় হওয়ার কথা, সেটা বলে তারা ব্যাখ্যা করছে। ইসলাম আসলে এ ব্যাপারে কি বলে? একজন মুসলিম হিসেবে আমাদের বিশ্বাস কি হওয়া উচিত? দাজ্জাল কি আসলে চলে এসছে বা এই সময় দাজ্জাল চলে আসার কথা কি না? আমরা তাদের এই সাক্ষাৎকার বা তাদের সংবাদকে বা তাদের এই দাবিকে বিশ্বাস করব কিনা বা কিভাবে ব্যাখ্যা করব, এ বিষয়ে আমরা সংক্ষেপে কিছু কথা বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, কেয়ামত নিকটবর্তী হয়ে গেছে। এ বিষয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আগে আমাদেরকে জানিয়েছেন। তিনি বলেছেন, বুইস্তু আনা ওয়াস সাআতু কাহাতাইন, আমার এবং কেয়ামতের অবস্থান হলো দুই আঙ্গুলের মতো। অর্থাৎ আমার পরে পৃথিবীর সবচেয়ে বড় ঘটনা হলো কেয়ামত তথা পৃথিবীর বা মহাবিশ্বের ধ্বংস বা মহাপ্রলয়, তারপরে কেয়ামতের অনুষ্ঠান ঘটবে। আর কেয়ামত কবে হবে বা মহাপ্রলয় কবে হবে তার দিনক্ষণ তিনি না বললেও নবী আলাইহিস সালাম আমাদেরকে অনেকগুলো পূর্বাভাস বা আলামতের কথা বলেছেন। সেই আলামতগুলো দুই ধরনের, কিছু আছে ছোট আলামত, কিছু আছে বড় আলামত। কেয়ামতের ছোট আলামত প্রায় 100-রও বেশি। সে 100 আলামতের ভিতরে সর্বশেষ আলামত যেটা বলতে পারি তা হলো ইমাম মাহদির আগমন। ইমাম মাহদির আগমন এখনও পৃথিবীতে ঘটেনি। তবে ইমাম মাহদির আবির্ভাবের পূর্ব মুহূর্তের পরিস্থিতি পৃথিবীর কেমন থাকবে সে সম্পর্কে হাদিস থেকে ধারণা পাওয়া যায়। সেটা হলো গোটা পৃথিবীতে অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম এটায় পরিপূর্ণ হয়ে যাবে। আর তখনই ইমাম মাহাদির আবির্ভাব হঠাৎ করে ঘটবে এবং রাতারাতি তিনি গোটা বিশ্বের সুপার পাওয়ারে পরিণত হবেন এবং গোটা বিশ্বকে উল্টা মেরুতে নিয়ে যাবেন, ইনসাফ এবং ন্যায় দিয়ে পরিপূর্ণ করবেন। এরপরে কিয়ামতের বড় আলামতগুলো দেখা দিবে, যে সম্পর্কে সহিহ মুসলিম হাদিসে নবী আলাইহিস সালাম বলেছেন, কিয়ামত ঘটবে না 10টি আলামত আসা ছাড়া। সেগুলোকে ওলামা একরাম, ইসলামের বড় বড় পণ্ডিতগণ, ইমামগণ কিয়ামতের বড় এবং বৃহৎ আলামত হিসাবে চিহ্নিত করেছেন। সে আলামতগুলোর একটি হলো বড় ধোঁয়া দেখা দিবে কিয়ামতের আগে, যে ধোঁয়া পৃথিবীর ইতিহাসের বড় ঘটনা হবে এবং অনেক ব্যাপক আকারে হবে। আর দ্বিতীয়ত যে ঘটনাটি ঘটবে তা হলো দাজ্জালের আগমন ঘটবে এবং আরেকটি আলামত ঘটবে তা হলো দাব্বাতুল আরদ নামক একটা প্রাণীর অলৌকিকভাবে আবির্ভাব ঘটবে এবং সে মানুষের সাথে কথাবার্তা বলবে। চতুর্থত হলো ঈসা আলাইহিস সালামের আগমনের ঘটনাটি ঘটবে, তিনি আসমান থেকে অবতরণ করবেন। 5 নম্বর হলো ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে। 6 নম্বর হলো একটি ভূমিধস বড় আকারে হবে পৃথিবীর পূর্ব প্রান্তে। 7 নম্বর হলো একটা ভূমিধস হবে মধ্যপ্রান্তে পৃথিবীর বা আরব উপদ্বীপে। আর 8 নম্বর হলো পৃথিবীর পশ্চিম প্রান্তে আরেকটি বড় ভূমিধস ঘটবে। 9 নম্বর হলো সূর্য প্রথমবারের মতো পৃথিবীর ইতিহাসে পশ্চিম দিক থেকে উদিত হবে পূর্ব দিকের বিপরীতে। আর 10 নম্বর হলো একটি আগুনের আবির্ভাব ঘটবে, যে আগুন মানুষকে ধাওয়া করতে করতে হাসরে একত্রিত করবে। এই বড় 10টি আলামতের ভিতরে আমরা দেখতে পেলাম যে শুরুর দিকে রয়েছে দাজ্জালের আবির্ভাব, তারও আগে দোখান বা ধোঁয়ার ঘটনা ঘটবে। ধোঁয়ার ঘটনা এখনও ঘটেনি পৃথিবীতে, আমরা জানি। তারও আগে ইমাম মাহদির আগমন ঘটবে, সেটিও এখনও পৃথিবীতে ঘটেনি। অতএব একজন মুসলিম হিসাবে আমাদের বিশ্বাস হবে দাজ্জালের আগমন এখনও ঘটেনি, কারণ দাজ্জাল আসার আগে পৃথিবীতে আর অনেক কিছু ঘটনা ঘটবে যেগুলো এখনও ঘটেনি। এটা হবে একজন মুসলিমের বিশ্বাস। আমরা কোরআন এবং হাদিসের আলোকে দেখতে পেলাম যে দাজ্জালের আবির্ভাব এখনও ঘটেনি। অতএব ইহুদিরা যেটা দাবি করছে সেটা অসত্য এবং বেঠিক। অন্তত এটা নিয়ে আমাদের অস্থিরতার কোনো কারণ নাই। একজন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? নবী আলাইহিস সালাম বলেছেন, তুমি তার জন্য কি প্রস্তুতি নিয়েছো? এই হাদিস থেকে আমরা স্পষ্ট ধারণা পাচ্ছি যে কবে কে আসছে, কোনটার আবির্ভাব হচ্ছে কি হচ্ছে না, এটা নিয়ে আমরা যতটা কৌতূহলী হচ্ছি বা যতটা আমরা অস্থির হচ্ছি, এর চাইতে গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের জীবনে যে আমরা কিয়ামত হলে সেই পরিস্থিতিতে আমাদের করণীয় কি থাকবে। দাজ্জালের আবির্ভাব কথার কথা হয়ে গেল, তাহলে সেই মুহূর্তে দাজ্জালের যে ফিতনা, দাজ্জালের যে পরীক্ষা, এখানে অনেক মানুষ নিপতিত হয়ে ঈমান হারা হবে, অনেক ভালো ভালো মানুষ পর্যন্ত ঈমান নষ্ট হয়ে যাবে। দাজ্জালের যে ধূম্রজাল, তার যে ধোঁয়াশা, তার যে ফিতনা, তার যে পাওয়ার, সেগুলো দেখে অনেকে তাকে সৃষ্টিকর্তা মনে করবে, আল্লাহ মনে করবে। এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য আমরা কি প্রস্তুতি নিয়েছি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য অনেকগুলো আমলি কথা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তার ভিতরে একটি হলো সূরা কাহফের প্রথম 10টি আয়াত মুখস্থ করা, অর্থ সহকারে বোঝা, ধারণ করা। যে ব্যক্তি এটা করবে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। আরেকটি হলো দাজ্জালের ফিতনা থেকে রক্ষার উপায় হলো দাজ্জাল সম্পর্কে নলেজ অর্জন করতে হবে। পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে তার আবির্ভাব ঘটবে, 40 দিন সে পৃথিবীতে অবস্থান করবে, সিরিয়াতে তাকে ঈসা আলাইহিস সালাম হত্যা করবেন। এভাবে দাজ্জাল সম্পর্কে আরও যে সমস্ত ভয়াবহ তথ্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যে তার হাতে জান্নাত থাকবে, জাহান্নাম থাকবে, তার পাশ দিয়ে এরকম পৃথিবীর সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ঘুরবে, অর্থাৎ নহর নালা সবগুলো প্রবাহিত হতে থাকবে এবং আল্লাহর নেয়ামতগুলো সব তার হাতে থাকবে, সে মানুষকে জীবিত করবে, মৃত করবে, অনেক অলৌকিক বিষয়গুলো সে দেখাতে পারবে। তার একটা চোখ কানা থাকবে, শুকনো আঙ্গুরের মতো চোখ থাকবে, আরেকটা চোখ ভালো থাকবে, কপালে কাফের লেখা থাকবে পরিষ্কারভাবে, খাটো প্রকৃতির হবে। তার সম্পর্কে বিশদ বিবরণ হাদিসে দেওয়া হয়েছে, সেগুলো নলেজ অর্জন করা যাতে তাকে চিনতে সুবিধা হয়। আর সবচেয়ে বড় অস্ত্র হলো আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। বিশেষ করে নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতুর পরে, দুরুদের পরে দোয়া মাসুরের জায়গায় একটা দোয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল।
এই দোয়ার মধ্যে দাজ্জালের ফিতনা থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হচ্ছে। আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হলো মুমিনের সবচেয়ে বড় অস্ত্র। অতএব দাজ্জাল কখন আসছে না আসছে, আসছে কিনা সে বিষয়ে গবেষণার চাইতে বড় করে আমাদের যে বিষয়টি দেখা উচিত তা হলো আমরা তার জন্য কতটুকু প্রস্তুতি নিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কিয়ামতের পূর্বে যে সমস্ত ফিতনার মুখোমুখি আমাদের আল্লাহ না করুন হতে হবে, যদি হতে হয় তাহলে সে সমস্ত পরিস্থিতিতে আমরা কীভাবে নিজেদের ঈমানকে রক্ষা করব, আল্লাহর দিকে আমরা ধাবিত হব, সেই দিকে আল্লাহ তাআলা আমাদেরকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। মানব ইতিহাসের সবচেয়ে বড় আতঙ্ক, সবচেয়ে বড় ত্রাসের নাম হবে দাজ্জাল। কিয়ামতের পূর্ব মুহূর্তে দাজ্জালের আবির্ভাব ঘটবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ঈমান হরণের কারণ হবে দাজ্জাল। তার ফিতনায় পা দিবে বহু বহু মানুষ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তিনি বহু হাদিসে আমাদেরকে দাজ্জালের বিষয়ে সাবধান করেছেন, সতর্ক করেছেন তার ফিতনা প্রসঙ্গে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা দাজ্জালের ফিতনা প্রসঙ্গে সবসময় আলোচনা পর্যালোচনা করতেন নিজেদের মধ্যে। বিখ্যাত সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একবার আমরা আলোচনা করছিলাম নিজেদের মধ্যে দাজ্জালের ফিতনা প্রসঙ্গে। ইতিমধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে তাশরিফ আনলেন। তিনি এসে জিজ্ঞাসা করলেন, তোমরা কিসের আলোচনা করছিলে? আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জাল প্রসঙ্গে আমরা আলোচনা করছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, দাজ্জালের ফিতনার চাইতেও ভয়াবহ, তার চাইতেও আতঙ্কের, তার চাইতেও ত্রাসের বিষয় হবে আশ-শিরকুল খাফি বা গুপ্ত শিরক। অর্থাৎ দাজ্জালের ফিতনার কারণে যে ক্ষতি সাধন হবে মুসলিম মিল্লাতের, তার চাইতে অনেক বেশি ভয়াবহ ক্ষতি সাধন করবে আশ-শিরকুল খাফি বা গুপ্ত শিরক। আর শিরকে খাফি বা গুপ্ত শিরক হলো যে কোনো নেক আমল করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একচ্ছত্রভাবে শুধুমাত্র সন্তুষ্ট করবার পরিবর্তে দুনিয়াবি কোনো উদ্দেশ্য সেখানে যুক্ত হওয়া, কোনো জাহির করার মানসিকতা সেখানে থাকা। সম্মানিত ভাই বন্ধুগণ, সাধারণ এবং সামাজিক যোগাযোগের মাধ্যমের উন্নতির এই যুগে আমাদের জাহির করার অসুস্থ প্রবণতা এবং মানসিকতার কারণে আজ গুপ্ত শিরক বা আশ-শিরকুল খাফি এই জিনিসটি গোটা মুসলিম মিল্লাতকে গ্রাস করে ফেলেছে, ছেয়ে গেছে আমাদের মধ্যে। আমরা অনেকেই অনেক নেক আমল করি, অনেক ভালো কাজ করি, কিন্তু কোনটাকে প্রকাশ করার মানসিকতা আমরা লালন করি। আজ আমাদের অবস্থা এমন দাঁড়িয়েছে যে প্রতিটি নেক আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়ার পাশাপাশি দুনিয়াবি কোনো না কোনো ফিডব্যাক আমাদের চাই চাই, কমপক্ষে মানুষের কাছে জাহির করে আমরা নিজেরা আত্মতৃপ্তি, আত্মপ্রসাদ আমরা অনুভব করে থাকি। জাহির করার যে অসুস্থ প্রবণতা, এটি আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। দাজ্জাল যে ক্ষতি আমাদেরকে করত, তার চাইতে বেশি ক্ষতি করছে আজ এই শিরকে খাফি বা গুপ্ত শিরক, রিয়া বা লৌকিকতা। সম্মানিত ভাই বন্ধুগণ, আসুন আমাদের অন্যায়গুলোকে, আমাদের অপরাধগুলোকে, আমাদের গুনাহের কাজগুলোকে আমরা যেভাবে লুকানোর চেষ্টা করি, নেক আমলগুলোকে সেভাবে লুকানোর চেষ্টা করি, সেগুলোকে গোপন রাখি। আল্লাহ এবং আমার মাঝে সেটা ভেদ হয়ে থাকুক, একান্ত গুপ্ত থাকুক, গোপন থাকুক, তবেই ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আমলগুলো আমরা দেখতে পাবো, এর বিনিময়ে আমরা অর্জন করব। অন্যথায় পাহাড়ের মতো আমল আজকাল আমরা করে যাচ্ছি, বহু নেক আমল করছি, অর্থনৈতিক ইবাদত করছি, কিন্তু সেটাকে প্রকাশ করার মাধ্যমে, সেটাকে প্রচার করার মাধ্যমে, সেটার কোনো ফিডব্যাক আশা করার মাধ্যমে, জাহির করার মাধ্যমে আমরা সেগুলোকে হাবাআম মানসুরা বানিয়ে ফেলছি, আমরা সেগুলোকে ধ্বংস করে ফেলছি। এভাবে চলতে থাকলে আল্লাহ না করুন কিয়ামতের ময়দানে আমাদের নেক আমল নামা আমরা দেখতে পাবো সম্পূর্ণ শূন্য।
কোনো মূল্যই তার আল্লাহর কাছে আমরা পাবো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে দাজ্জালের ফিতনার চাইতেও যে ভয়াবহ ফিতনার কথা নবী আলাইহিস সালাম বলেছেন, সেই শিরকে খাফি এবং গুপ্ত শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। প্রত্যেকটি নেকামলকে গোপন করার যে স্বাদ, যে আনন্দ একজন মানুষ নিজে নিজে অনুভব করে থাকেন, আল্লাহর কসম সেটাকে প্রকাশ করার মধ্যে সে আনন্দ কখনোই অর্জিত হয় না। আমাদের প্রতিটি আমলকে ইখলাসের মাধ্যমে সম্পূর্ণ সুরক্ষিত এবং সংরক্ষিত রাখবার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।